হ্যালো, আসসালামু আলাইকুম। কি খবর সবার? এই যে এরকম সাজুগুজু করছি কারণ একটা শো আছে, ফোক কনসার্ট, আর তার জন্য একটু বিশেষভাবে নিজেকে একটু সাজাতে চেয়েছিলাম। আমার হেয়ার স্টাইল আসলে একদমই আমি পারি না করতে, সাজুগুজু যা একটু পারি কিন্তু হেয়ার স্টাইল একদমই হয় না। আর এই যে লাবু ভাইকে দেখছেন, সে আমাকে খুব অ্যামেজিং একটা সাজ থেকে শুরু করে হেয়ার স্টাইলটা করে দিয়েছে, যেটা আমার ভীষণ ভালো লেগেছে। লাবু ভাইকে thanks, এত কষ্ট করে বাসায় এসে সাজিয়ে দিয়ে গেছে। আর এই তো আমি ইভেন্টে ভ্যানুতে পৌঁছে গেছি। আমার ছবি স্ক্রিনে মিট your host. আজকের প্রোগ্রামের হোস্ট আমি Kishwar Munia, এবং আমার সাথে ছিল আমিন রাজা ভাই। এত দুর্দান্ত একজন মানুষ, এত ভালো লেগেছে ওনার সাথে প্রথমবারের মতো হোস্টিং করে। আর একটু পরেই মানে প্রোগ্রাম শুরু হওয়ার কথা ছিল 7:30টার দিকে, বাট উইকডেজ হওয়াতে সবার অফিস শেষে একটু দেরিতেই শুরু হলো শো।
বড় মাথারা চুরি করবার জন্য একদম সে এখন লন্ডনের কোনো একটা জায়গা থেকে আছে।
দেখি আপনারা গেস করতে পারেন কি না। আচ্ছা, কুইন, কিন্তু কুইনের মাথায় যেটা ছিল ওইটা
কুইন আহাবা ভাই চুরি করে এই দেশে এনে রাখা হয়েছে।
উনি বলে দিয়েছেন অলরেডি, উনি বলে দিয়েছেন কোহিনূর।
কি কি কোহিনূর, রাইট। সো আমরা একটা কোহিনূর আলা পারফরমেন্স দেখে আসি।
এখন আমরা হ্যাঁ সেটাই দেখি। আপনারা জোরে একটা হাততালি দেন কোহিনূরকে আসার জন্য।
আমাদের কোহিনূরের জন্য একটা জোরে হাতালি।
কোহিনূর কোথায়?
দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও, বুকের ভিতর রইও। একবার কইলাও তুমি রাজি, আমি ঘটক পাঠাইব, তোমায় লইয়া আমি সারা সিলেট শহর ঘুরাইব।
থাকতে যদি না পাই তোমায়, চাই না মরিলে আমায় কাঁদালে। এটা এবার সবার আওয়াজ শুনতে চাই, আমাদের লন্ডনের আওয়াজ। এটা তাড়াতাড়ি তাড়াতাড়ি হোক, রেডি, 1 2 3 গো। ভালোবাসি বলে রে বন্ধু, তাই বুঝি আজ বুক ভেসে যায়, তাই বুঝি সারা তোমায়।
চোখের ইশারায় তুমি ছুঁয়ে দিলে হায়, আমার কি যে হয়ে যায়। তুমি ছুঁয়ে দিলে, তুমি ছুঁয়ে দিলে হায়।
এর মাঝে আমি একটু গ্রিন রুমে গিয়েছিলাম। গ্রিন রুমে যেয়ে দেখি ততক্ষণে ঐশী চলে এসছে তার the Oishi express নিয়ে, ওর ব্যান্ড, এবং পুলক ভাই ছিল, শারমিন দীপু ছিল, যিনি বাংলা ক্রেজ ইউকের ব্র্যান্ড অ্যাম্বাসেডর। আর ওখানে একটা ফান হচ্ছিল, সবাই টিকটক করছিল, দেখছিলাম আর কি, খুবই মজা ছিল ব্যাপারগুলো।
কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। একটু পরেই এসে
যাচ্ছেন, হ্যাঁ, ব্যাক স্টেজে একটু মানে একটু ধুকধুক করছে না?
সবকিছু মিলে খুবই এক্সাইটেড লাগছে, জানি না কেমন।
না, কালকে রিহার্সাল যা ছিল একদম ফাটাই ফেলছেন অবভিয়াসলি। আমি তো একদম লুকিং ফরওয়ার্ড ইট, খুব ভালো হবে ইনশাআল্লাহ। ভাইয়া
কথা বলতে থাকবে।
বেশি কথা বলতে পারছি না। আমরা এই মোমেন্টে স্টেজে ডেকে নিচ্ছি আরেকজন ক্রেজ অফ the, কি বলবো, পুরো বাংলাদেশ মাতিয়ে এখন তো ইংল্যান্ডে উনি মাতাচ্ছেন, আমিন রাজা ভাই, আপনাকে একটু তাড়াতাড়ি চাই স্টেজে।
আর আমি বেসিকলি কথা হচ্ছে যে কথা।
কথা রাখলা না সোনা বন্ধুরে, কথা দিয়া কথা রাখলা না। পেছনে আমার ভাইয়েরা সবাই, thank you. বড় মায়া, বড় মায়া, আরে মায়া রে মায়া রে মায়া রে মায়া রে মায়া লাগাইছো, বড় মায়া, বড় মায়া, আরে মায়া রে মায়া রে মায়া রে।
বাংলা ক্রেজ ইউকেকে অনেক ধন্যবাদ যে এরকম একটা দারুণ আয়োজন করবার জন্য, নিয়ে আসবার জন্য লন্ডন এবং বার্মিংহামে হচ্ছে 2রা জুন বাদশা প্যালেসে।
এবার আমি একা গাবো না, আপনার সব মেলে না, গাড়ি চলে না, চলে না, চলে না রে। আমি একটা, এখানে যারা আমাদের মেয়েরা আছে, আমাদের স্যাররা।
এর মানে ধরে নিচ্ছি লন্ডনে যে বাঙালিরা থাকে তাদের মধ্যে মেয়েরা বেশি পাওয়ারফুল, কারণ আমি আসলে ছেলেদের আওয়াজ মনে হচ্ছে শুনতেই পাচ্ছি না। যার মুখ নড়তে দেখবো না তাকে কিন্তু আমি ধরবো।
ধন্য ধন্য মেরা ধন্য। মাইক থাকবে না, আমি বাজাই। আরে মায়া রে মায়া রে মায়া রে মায়া রে মায়া লাগাইছো।